আস্থার অপর নাম ডলফিন বিবাহ বন্ধন। ডলফিন বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম Pradip Das, date of birth জন্মের তারিখ চার আট উনিশশো একানব্বই, অকুপেশন পেশা teacher, non government, I C S E school, monthly income মাসিক ইনকাম আঠারো হাজার টাকা, অ্যাড্রেস ঠিকানা হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, হাউস বাড়ি নিজস্ব বাড়ি, এডুকেশন শিক্ষা এমপিইডি, কমপ্লেকশন গায়ের রং গায়ের রং মাঝারি, হাইট উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওয়েট ওজন পঁয়ষট্টি কেজি, ব্লাড গ্রুপ রক্তের শ্রেণী বি পজিটিভ, গোত্র কাশ্যপ গোত্র, caste schedule caste, marital status বৈবাহিক অবস্থা অবিবাহিত, ফাদার্স প্রফেশন পিতার পেশা পিতা একজন কৃষক, মাদার্স প্রফেশন মায়ের পেশা মা একজন গৃহকর্মী, সিবলিং ভাই বোন ওয়ান সিস্টার ম্যারিড, এক বোন আছেন বিবাহিত। Contact number nine one two six two zero seven three nine zero. দুই নম্বর পাত্রী নাম দেবত্রীয় বিশ্বাস, বাবার নাম দিলীপ কুমার বিশ্বাস, মায়ের নাম মায়া বিশ্বাস, পরিবারের সদস্য সংখ্যা তিনজন, জন্ম তারিখ আট আট দু হাজার এক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, ঠিকানা বিরাটি, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, সচ্ছল পরিবার, বাবা মা সরকারি চাকরি করতেন, বাবা চাকরি করতেন সল্টলেক আরবান ডেভেলপমেন্ট অফিসে, মা চাকরি করতেন এনএস বনগাঁ হাসপাতালে। বর্তমানে দুজনেই রিটায়ার করেছেন। উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, ধর্ম হিন্দু জেনারেল, রাশি মীন রাশি, গোত্র আলম্বান গোত্র, গণ নরগণ, মাঙ্গলিক দোষ না। Mobile number nine three three zero nine six seven five three six অথবা nine four three two three eight four nine eight six.
এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন, তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.